আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি অন্যের গুনাহ নিয়ে খোঁটা দেয়, আল্লাহ তাকে সেই গুনাহ না করানো পর্যন্ত মৃত্যু দিবেন না। তিরমিজি শরীফের হাদিস দু হাজার পাঁচশো পাঁচ নম্বর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, মৃত্যুর পর তাদের মাথা পাথর দিয়ে ভাঙা হবে। যারা ফজরের নামাজ না পড়ে ঘুমিয়েছিল এবং যারা কোরআন গ্রহণ করে তা ছেড়ে দিয়েছে। বুখারী শরীফ সাত হাজার সাতচল্লিশ নম্বর হাদিস। আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, তুমি ওই দিনকে ভয় করো যেই দিন তোমার মুখে তালা লাগিয়ে দেওয়া হবে, তোমার হাত, তোমার পা তোমার কৃতকর্মে সাক্ষী দেবে। সূরা ইয়াসিন আয়াত নম্বর পঁয়ষট্টি। আল্লাহ তাআলা তাবারক তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করেন, আল্লাহ তাআলা বলেছেন, আমি ইচ্ছে করলে সবাইকে হেদায়েত দান করতে পারতাম, কিন্তু আমার এই কথা অবশ্যই সত্য যে আমি মানুষ এবং জিন দ্বারা জাহান্নাম পূর্ণ করব। সূরা আস-সাজদা আয়াত নম্বর তেরো। তাহলে একটু চিন্তা করে দেখুন, আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারীমের মধ্যে যদি বলেন তাহলে একটি মিথ্যা হবে না কথাগুলো।